শ্রীযুক্ত রমেশচন্দ্র দেব প্রশ্ন করলেন, যদি কোনো ভিন্নধর্মী মনিব বা বড়লোকের বাড়ি বা বন্ধুর বাড়ি অভক্ষ্য খেতে অনুরোধ করে, তবে কি করে তা উপেক্ষা করা চলে? ঠাকুর বললেন, কেউ তোমাদের জোর করে অভক্ষ্য ভক্ষণ করাতে পারে না। তোমরা নিজেরাই মনিব বা বড়লোকের মনস্তুষ্টির জন্য ওইসব করো। ওসব চরিত্রের দুর্বলতা মাত্র। নিজে অন্যায় করে পরের উপর দোষ চাপাও। তোমরা বরিশালের অশ্বিনীবাবুর নাম শুনেছ তো? লাট দরবারে একবার তার নিমন্ত্রণ হলো। নিম্নতন কর্মচারীরা হুকুম জারি করলেন, সকলকে সাহেবি পোশাক পরে আসতে হবে। অশ্বিনীবাবু সে নিমন্ত্রণ প্রত্যাখ্যান করে বলে পাঠালেন, দেশীয় পোশাকে ধুতি জামা পরে যেতে দিলে যাব, নতুবা নয়। তাই নিয়ে খুব হইচই, কিন্তু তিনি অটল। তার দৃঢ়তায় শেষকালে ওই নির্দেশ প্রত্যাহার করা হয় এবং তিনি জাতীয় পোশাকে যেতেই অনুমতি পান। আসল কথা হলো জাতীয় ধর্মনিষ্ঠা এবং দৃঢ়তা। খাওয়া সম্বন্ধেও তাই। তুমি অভক্ষ্য না খেলে যদি তোমার মনিব বা বন্ধু রুষ্ট হয় হোক, তুমি তো কিছুই অন্যায় করলে না, তুমি তো শাস্ত্র নির্দেশ পালন করলে। দৃঢ় চিত্ত এবং নিষ্ঠাবান হও, দেখবে এসব দুর্বলতা কমে যাবে। joyguru।